বল কি নাম? নাম কি তোর?
বলবো না।
কেন বলবি না? বাধ্য করবো?
পারবি না বল কিচ্ছু করতে।
গায়ের মধ্যে আগুন জ্বালাই দেবো? মারলাম, লাগলো না?
না।
লাগে নাই?
না।
তাহলে ফুপাচ্ছিস কেন? তাহলে ফুপাচ্ছিস কেন? কথা বল, বলবো না। কথা বললে কিছু বলবো না। বল, কি নাম তোর? কি নাম বল? কি নাম? কথা বললে কিচ্ছু করবো না। বল কি নাম?
বলবো না।
বাম হাতটা করে দাও, আল্লাহু আকবার। এই বাম হাতের গায়ের মধ্যে লবণ আর ঝালের কথা বল, কথা বলবি? কথা বলবি? হ্যাঁ, বলবি না? পুরো গায়ের মধ্যে সুইয়ের ভিতর দাও, সুই ফুটানো, পুরো গায়ের মধ্যে সুই ফুটানো। এবার কথা না বললে জ্বলে পড়ে ছারখার হয়ে যাবে।